আমার খুব কষ্ট লাগে এটাই যে মানে আমি মেয়ে হয়ে কি কিছু করতে পারবো না? আমাকে কেন মানে সমাজের চোখে এভাবে থাকতে হবে যে আমি বস্তা নিয়ে আসতে পারবো না, তারপরে হচ্ছে আমি মশলা বিক্রি করতে পারবো না, আমি কেন বয়ম নিয়ে হাতাচ্ছি? আমাকে বারবার এটাই শুনতে হচ্ছে, কি মাস্টার্স পাস করে তুমি ডিব্বা হাতাও। ফ্যামিলি হচ্ছে আমাকে এই ধরনের সাপোর্ট করেই নাই প্রথম দিকে। তো তারা বারবারই খালি বলতো এগুলো রাখো, পড়ো, এগুলো তো শখের বসে করতেছো, দুই একজন নিচ্ছে, সবসময় কেউ নিবে না তোমার কাছ থেকে। তখনই আমার মনে হতো যে আমি কি আবার পড়াশোনা করবো না, আমি মনে হয় পারবো না, আমি থাক পড়বো না। পরে মনে হলো যে এটাই যেহেতু আমার কাছ থেকে সবাই নিচ্ছে, আমি এটাই করি। আমি যখন এই পড়ার টেবিল থেকে শুরু করি তখন হচ্ছে আমি বাসায় শুরুতে কাউকে কখনো জানাইনি যে এখন কি করা যায়। যেহেতু কোরবানি ছিল তখন আমার মনে হলো যে মশলাটা নিয়ে কাজ করি, যেহেতু এই বিষয়ে আমার দক্ষতা আছে। দক্ষতা আছে বলতে আমি একটা শেফ কোর্স করেছি, তাছাড়া পারিবারিক সূত্রেও আমাদের এই বিষয়ে জ্ঞান আছে, কারণ আমার চাচারা বা হচ্ছে এর পূর্বপুরুষ যারা ছিলেন সবাই বিখ্যাত বাবুর্চি ছিলেন বলা চলে। তো সেই হিসেবে আমার মনে হলো যে আমিও হয়তো এই বিষয়টা পারবো। বাসা থেকে প্রথমে আসলে কোনো ধরনের সাপোর্ট করছিল না এবং বলতে গেলে আমি এখনো সাপোর্ট পাই না। তো তখন আমার মনে হলো যে অল্প টাকার মধ্যে এখন আমি এটাই করতে পারি। তো মশলাটা আমি 2000 টাকার মধ্যে কালেক্ট করলাম। আমি যেহেতু শুরু করছিলাম খাতায় নোট করতাম যে কিভাবে কি কি মশলা অ্যাড করব, কি কি মশলা সেল করব। তো তখন হচ্ছে যে আমি বাজারে যাই, যে বিভিন্ন দোকান পর্যালোচনা করি, করার পরে হচ্ছে আমি 2000 টাকার ভেতরে প্রোডাক্ট আনি। আমি যখন শুরু করেছি তখন মানে সবাই অনেক ধরনের কথা বলেছে, যেহেতু পড়াশোনা করছিলি, ভালো করছিলি, দুই জায়গায় চাকরিও হয়েছিল, আরেকটু চেষ্টা কর, বয়স যেহেতু আছে আরেকটু চেষ্টা কর। তো এইভাবে আসলে বাসা থেকে এখনো আমাকে ওইভাবে প্রেশারাইজড করা হয় যে ওইটা আর কে নিবে তোর কাছ থেকে, এটা আর কয়দিন চলবে তোর কাছে, পড়তে থাক, হয়ে যাবে নে। মানে এখনো আমার একই কথা শুনতে হয়। কিন্তু বলতে গেলে আমি আজ এক বছরের মাথায় অনেকটা সফলতার পর্যায়ে চলে এসেছি। আমাকে অনেক মানুষ চেনে, আমার কাছ থেকে অনেকে অনেক প্রোডাক্ট নেয়। আমি একা একা চিন্তা করি যে কিভাবে কি শুরু করব, কিভাবে ডিব্বার স্টিকার করব, কোথা থেকে ডিব্বা কিনবো, কোথা থেকে মানে মশলা কালেক্ট করব, কি কি মিশাবো, বা এগুলো মিশাচ্ছি এগুলার ফ্রেগ্রেন্স ঠিক আছে কিনা, স্বাদ ঠিক আছে কিনা। তখন আমি দেখলাম যে বিভিন্ন ইউটিউব সার্চ করলাম, বিভিন্ন শেফদের কথাবার্তা শুনলাম, বিভিন্ন জায়গায় কোর্স করলাম। তো তখন দেখলাম যে মনে হলো যে আমি বিভিন্ন মানে মশলা এক একটা এক একটা অ্যাড করে করে আর কি স্বাদটা নিতাম যে আসলে কোনটা খাওয়ার যোগ্য বা কোনটা দিলে স্বাদ কিরকম আসে, কোনটার ফ্লেভার কিরকম আসে, এটা আমি আস্তে আস্তে একটা একটা ইনক্লুড করে করে হচ্ছে জেনেছি। হুট করে সব মশলা একসাথে নিয়ে ব্লেন্ড করে তো আর আমি শুরু করিনি। আমার আত্মীয় স্বজনদেরও আমি বানিয়ে বানিয়ে দিতাম, আমার বোনদের দিতাম, বোনের ফ্ল্যাটমেট যারা ছিল এদেরকেও দিতাম। তো সবাই খুব পছন্দ করতো যে মশলা দিয়ে রান্না করলে আসলে খুব স্বাদ হয়। তো আমার ওই বিজনেসের কাস্টমারটা তাদের থেকেই শুরু হয়েছে। আমার বন্ধু বান্ধব আমার কাছ থেকে নিয়েছে, আমার বোনরা আমাদের কাছ থেকে নিয়েছে, আমার আত্মীয় স্বজনরা আমার থেকে নিয়েছে। হ্যাঁ, প্রথম দিন বলতে যখন থেকে শুরু করেছি, তো তখন তারা যখন আমার কাছ থেকে নিয়েছে তারা আমাকে আরো অ্যাপ্রিসিয়েট করলো যে হ্যাঁ তুমি আরো ভালো করতে পারো এবং এটা ভালো, it's good. তো তখন থেকে আমার মনে হলো যে হ্যাঁ চারদিকে থেকে তো অ্যাপ্রিসিয়েট আসছে যে এটা আমার আসলে খুব ভালো হচ্ছে। তখন আমি শুরু করি। প্রথম অনলাইনে যখন অর্ডার আসে, মাত্র পেজ যেদিন রান করেছি তার 2 দিনের মাথায় হচ্ছে আমার অর্ডারটা চলে আসে। তো যেহেতু কোরবানি ছিল তখন মশলাটার একটু চাপ ছিল, তো প্রথম যে অর্ডারটা সেটা দেখে তো খুব খুশি লাগছিল যে আমার কাছ থেকে কেউ প্রোডাক্ট নিচ্ছে, আমি হয়তো বাজারে স্যুট করে ফেলেছি হয়তো। তখন যাকে দিলাম সে হচ্ছে আমার আশেপাশের এলাকাতেই ছিল। তো তখন হচ্ছে আমার আত্মীয় স্বজন থেকে বের হয়ে এসে অনলাইন প্ল্যাটফর্মে নতুন একজনের কাছে হচ্ছে আমার মশলাটা বিক্রি করা। তো আমি তখন নিজে হেঁটেই মশলাটা দিয়ে আসছিলাম, কারণ ওই যে আমি তখন ওই কুরিয়ার সার্ভিস সম্পর্কে আমার ওরকম জ্ঞান ছিল না। তো যখন আমি ডেলিভার করতাম তখন দেখা গিয়েছে যে চোখ লজ্জার কারণে আমি বোরখা পরেও যেতাম, যাতে আমাকে কেউ চিনতে না পারে যে আমি ওনার, আমি ডেলিভার করতে যাচ্ছি। তো যখনই দেখলাম যে সবাই নিচ্ছে এবং আল্লাহর রহমতে প্রথম দিকের যে কাস্টমারগুলো ছিল তারা কিন্তু এখনো নিচ্ছে, তো তখনই আমার মনে হয়েছে যে হ্যাঁ, আমি মনে হয় পারছি বা আমি এগোতে পারতেছি। তো আমাকে সবাই পছন্দ করছে বা আমার প্রোডাক্ট পছন্দ করতেছে। মশলা বিক্রি করো, একটা মেয়ে মানুষ, পিছন থেকে খুব আঘাত হয়েছে যে মশলা বিক্রি করো, কারণ যদি একটু ড্রেসের বিজনেস করতাম বা একটা কসমেটিক্সের বিজনেস করতাম, এটা হতো কি একটা পশ, মেয়ে মানুষের সাথে একটা পশ বিজনেস যাচ্ছে। তো আমি মশলা বিক্রি করতেছি, এটা আমাকে সবাই মনে করতো যে আসলে দোকানদারের মতো হয়তো মশলা বেচতেছে। আমাদের দেশে তথাকথিত প্রচলিত আছে যে অনার্স মাস্টার্স পাশ করার পর আমাদের চাকরি করতে হবে। তো আমিও সেই পথেই হাঁটছিলাম, বাসা থেকেও সেদিকে জোর দাবি করা হচ্ছিল যে পড়াশোনা করে ভালো একটা চাকরি করতে হবে। তো সেদিকে সে পথে আগাচ্ছিলাম। তো দীর্ঘ অনেকদিন পরীক্ষা দেই, বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে পরীক্ষা দেই, দেখা গিয়েছে যে রিটেন টিকি তো ভাইবা টিকি না, প্রিলি টিকি তো রিটেন টিকি না। আমি যখন এইচএসসি কমপ্লিট করি তখন থেকেই হচ্ছে এদিকে প্রিপারেশন নেওয়াটা শুরু করি। যেহেতু বাসা থেকে ইচ্ছে ছিল <laughs> সরকারি চাকরি করতে হবে, তো তখন থেকে হচ্ছে একটু নিচের গ্রেডে পরীক্ষা দিতাম, যদি অনার্স পাশের পরে যদি ভালো কোথাও যাওয়া যেত। তো আমি দীর্ঘদিন অনেকগুলো তো পরীক্ষা দিয়েছি, কিন্তু বলতে গেলে ফেলার। তারপরে হচ্ছে আমি একটা প্রাইভেট সেক্টরে জব করি, চাকরিটা আমি ছেড়ে দিয়েছিলাম, কারণ আমার ওই বললাম তো আমার কাছ থেকে বেতন কেটে নেয়। তখন আমার খুব কষ্ট লাগছিল যে একটা পরের অধীনে চাকরি করি, আমার একাডেমিক একটা পরীক্ষার কারণে আমার কাছ থেকে বেতনটা কেটে রেখে দেয়। তো একই সময় আমি তখন টিউশনও করাতাম, তো দীর্ঘ অনেক বছর টিউশন করিয়ে এসেছি। তো সেখানেও আমার একটা ব্যাড এক্সপিরিয়েন্স ছিল যে তখন আমার এই পরীক্ষার জন্য একই সময় দেখা গেছে তারা আমার কাছ থেকে একটা বেতনটা কেটে দেয়। মাত্র 2000 টাকার প্রোডাক্ট নিয়ে শুরু করেছিলাম, প্রায় বছর খানিক হয়ে গেছে। তো আমি 6 মাস পরেই হচ্ছে এটার সফলতাটা দেখতে পাই, কারণ প্রথম দিকে যে পরিমাণ সেল হচ্ছিল ওই ডিসেম্বর আস্তে আস্তে 6 মাস আর ওই ধরনের সেলটা হয়নি। তখন খুব কষ্ট লাগছিল যে আসলেও কি পারবো বা আসলে কি হবে, এটা কি আসলে ধরে রাখা উচিত, বা আমি কি এটা মানে শেষ করতে পারবো কিনা, বা এটা মানে লেগে থাকতে পারবো কিনা, এটাই আমার মনে হচ্ছিল। তো ডিসেম্বর পর্যন্ত একটু হতাশার সময় দিকে যায় যে আদৌ কি হবে কিনা। আসলে যে পরিমাণ ইনকাম হচ্ছিল তখন মনে হচ্ছিল না আসলে জীবিকার তাগিদের জন্য মানে সঠিক ফাইন্যান্সিয়াল অ্যামাউন্ট। তখন তারপর আমি ছাড়ি নাই। তো আলহামদুলিল্লাহ যখন নতুন বছর আসা শুরু হলো, জানুয়ারি ফেব্রুয়ারি থেকে একটা ভালো সেল আসলো আলহামদুলিল্লাহ, এবং রোজাতে আমি খুব ভালো সাড়া পেয়েছি এবং সবাই আমাকে খুব পছন্দ করেছে, আমার প্রোডাক্ট খুব পছন্দ করেছে এখন। এবং আল্লাহর রহমতে এখন যেহেতু কোরবানি চলে আসছে, আমার রোজার প্রায় 80% কাস্টমারই হচ্ছে আমার এই কোরবানির কাস্টমার, যারা হচ্ছে রোজা আমার কাছ থেকে নিয়েছে। আমি শুরুতে একটা মশলার মধ্যে সীমাবদ্ধ ছিলাম, তারপরে দেখলাম যে আমার কাছ থেকে সবাই পছন্দ করছে, আমাকে ডিমান্ড করে আপু এই মশলা বানান, ওই মশলা বানান, ওই মশলা বানান। তখন আমি আস্তে আস্তে হলুদ মরিচ এবং অন্যান্য অনেক মশলার দিকে যাই। আমি একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আমরা তো মানে একটা ব্যাড এক্সপিরিয়েন্স আছে আমাদের, যে আমরা বাজারে খাই এবং আমরাও খেতাম, যে হলুদে দেখতাম অনেক ধরনের ভেজাল থাকে, রং মেশানো থাকে, তো মরিচও দেখতাম যে ইটের গুঁড়া মেশানো থাকে। এটা নিয়ে দেখতাম যে অনেক নিউজ হতো, দেখতাম, তখন বাসাও খেতাম, তখনও মনে হতো যে হয়তো ভেজালটাই খাচ্ছি। তো আমি সেই ভেজাল থেকে বের হয়ে আসার জন্যই হচ্ছে এই নিরাপদ ভাবে আপনাদের স্বাস্থ্য সুরক্ষার কথা চিন্তা করে হচ্ছে ভালোটা দেওয়ার চেষ্টা করছি, হোমমেড অবস্থায় করছি যাতে কোনো ভেজাল না থাকে।